আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? তো দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে। জানি না আগামী রমজান আবার আমরা পাবো কি না, আগামী রমজান পর্যন্ত আমরা বেঁচে থাকবো কি না, একমাত্র উপরওয়ালাই জানে সেটা। আল্লাহ কতদিন আমাদের হায়াত লিখে রেখেছে। তো আসলে এই রমজানটা মনে হয় না খুব একটা আল্লাহকে খুশি করতে পারলাম, ইবাদত করতে পারলাম, কারণ শারীরিক, মানসিক কর্মব্যস্ততা সব কিছু মিলিয়ে আসলে খুব একটা আল্লাহকে খুশি করতে পারলাম না, বেশি বেশি ইবাদত করতে পারলাম না। আল্লাহ যতটুকু করেছে আল্লাহ আমাদেরকে কবুল করুক আর আল্লাহ আমাদেরকে মাফ করুক। রহমতের মাস চলে যাচ্ছে, পবিত্র মাস, রহমত, মাগফিরাত, নাজাত সব চলে যাচ্ছে। আসলে জানি না কতটুকু পারলাম আল্লাহকে খুশি করতে, আল্লাহই ভালো জানে। আর এই যে রমজান মাসে আল্লাহ বলেছে, মানে রমজান মাসে একমাত্র এই যে আমরা এত মজার মজার খাবার খাই, আল্লাহ কিন্তু প্রতি মাসে প্রতিদিনই কিন্তু খাবারের হিসাব হয়, বাট রমজান মাসে কোনো হিসাব নেই। আল্লাহ বলেছে রমজান মাসে তোমরা মানে খাও, মানে রমজান মাসে কোনো খাবারের হিসাব হবে না, যে যেটা নিষেধ থাকে, যে যেমন আল্লাহ বলেছে খা না, মানে খেতেও বলেছে আবার নাও করেছে, কিন্তু রমজান মাসটা আল্লাহ খেতে বলেছে। তো এই তো মজার মজার আমরা ইফতার খাই, সারাদিন রোজা রেখে অনেক আইটেম আমরা বানাই কষ্ট করে, আমাদের পরিবারের মানুষদেরকে খুশি করতে অনেক ধরনের আইটেম বানাই তাদের মন মতো। আবার অনেকেই হচ্ছে যারা কিনা বিদেশে থাকে, প্রবাসে থাকে, আসলে প্রবাসী যারা, তারা হয়তো পরিবারের যে মজার মজার খাবার সেগুলো খেতে পারে না, সব সময় হয়তো রেস্টুরেন্টের খাবার খেতে হয়, তাদের জন্য খুব খারাপ লাগে। আসলে রমজান মাসটা একটু ভিন্ন রকম খাবার সবাই এক্সপেক্ট করে যে এই যে ভাজা পোড়াগুলা বা বাসায় যে রান্নাগুলা হবে সেগুলো সবাই এক্সপেক্ট করে, প্রতিটা মানুষই খাবে এরকম। তো যারা কিনা প্রবাসী তাদের জন্য আসলে অনেক কষ্ট লাগে, তারা খেতে পারে না এরকমটা হোমমেড খাবার, সবসময় তাদের রেস্টুরেন্টের রেস্টুরেন্টের যে ফুডগুলো সেগুলো খেতে হয়। তো যাই হোক, আসলে রমজান মাস সব কিছু মিলিয়ে আল্লাহর অনেক রহমত থাকে, পবিত্র মাস। তো এই তো আসলে কেন জানি এই কথাগুলো বলে ফেললাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটা সবাই ফলো করবেন, সাথে ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।